আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপি দিয়ে পাকোড়া। বাঁধাকপি খেতে আমরা অনেকেই পছন্দ করি না, তবে বাঁধাকপির বড়া কিংবা পাকোড়া খেতে অনেক বেশি মজার হয়। দেখুন, পাকোড়া তৈরি করার জন্য বাঁধাকপিটাকে প্রথমে ছোট ছোট করে টুকরো টুকরো করে কুচি করে নিতে হবে। আমি যতটুকু পরিমাণ বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করতে চাচ্ছি সেই অনুযায়ী বাঁধাকপিটাকে কুচি কুচি করে নিচ্ছি। এবার বাঁধাকপিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। ভালোভাবে পানি ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। তিন থেকে চারটা পেঁয়াজকে খুব ভালোভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এতে করে বাঁধাকপি থেকে কিছুটা পরিমাণ পানি বের হবে। পাকোড়া তৈরি করার জন্য এখানে আলাদাভাবে কোনো প্রকার পানি দিতে হবে না। বাঁধাকপিটা মাখিয়ে নেওয়ার ফলে বাঁধাকপি থেকে বেশ অনেকটা পানি বের হবে। দেখুন, আমি বাঁধাকপিটা খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার ফলে বাঁধাকপিটা অনেকটা পানি পানি হয়ে এসেছে। এবার আমি এখানে গোটা জিরা দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা দুটো শুকনো মরিচ দিয়ে দেব। মরিচ দুটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ভেঙে দেব। গোটা জিরা ও শুকনো মরিচটা দেওয়ার ফলে পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ঝাল ঝাল পাকোড়া তৈরি করার জন্য সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে। পাকোড়াটা আরও সুস্বাদু করার জন্য এখানে একটা ছোটো সাইজের ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা এখানে স্কিপ করতে পারেন। এবার ডিমটাকে খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। একবারে খুব বেশি বেসন দেব না, অল্প অল্প করে বেসনটা দিয়ে মাখিয়ে নিতে হবে। বেসনটা দেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের পাকোড়া তৈরির ক্ষেত্রে চালের গুঁড়া ব্যবহার করলে পাকোড়াগুলো খেতে অনেক বেশি মচমচে হয়। এবার বেসন ও চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। উল্টে পাল্টে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে দেখা যাবে হাতের সাহায্যে অনেকটা আঠালো হয়ে এসেছে। দেখুন, আমি আবারও কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আবারও বেসনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমার পাকোড়ার ব্যাটারটা তৈরি করা হয়ে এসেছে। মাখাতে মাখাতে ব্যাটারটা অনেকটা আঠালো হয়ে এসেছে। এবার হাতের সাহায্যে পাকোড়ার শেপ দিয়ে চেক করে নিতে হবে ব্যাটারটা আমাদের পারফেক্ট আছে কিনা। দেখুন, আমাদের পাকোড়ার শেপটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। এবার আমরা পাকোড়াগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিতে হবে। একে একে সবগুলো পাকোড়াগুলো আমাদের দিয়ে দিতে হবে। অল্প অল্প করে ব্যাটার নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে তেলের উপর ছেড়ে দিতে হবে। আমি পাকোড়াগুলো একটু চ্যাপটা শেপে তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। দেখুন, আমার প্রথম ব্যাচের পাকোড়াগুলো দিয়ে দেওয়া হয়ে এসেছে। এবার আমি লাল লাল করে ভেজে নেব।
পাকোড়াগুলোর একটা পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর অপর পাশটা আমি উল্টে দেব। দেখুন, আমাদের পাকোড়াগুলোর একটা পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি পাকোড়াগুলো উল্টে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমাদের পাকোড়াগুলো কত সুন্দরভাবে একটা পাশ ভেজে নেওয়া হয়ে এসেছে আর পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি এ পাশটা উল্টে দিয়ে অপর পাশটা খুব ভালোভাবে ভেজে নেব। এই পাকোড়াগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, হাতে মাত্র দশ মিনিট থাকলে এই পাকোড়াগুলো ভেজে নেওয়া যায়। মাত্র দশ মিনিটে এত মজার একটি পাকোড়া তৈরি করে নেওয়া যায়, সেটা আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। দেখুন, আমি পাকোড়াগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখুন, আমার পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। মুচমুচে সাথে এই পাকোড়াগুলো খেতেও কিন্তু অনেক মজা ছিল। দেখুন, আমাদের সবগুলো পাকোড়া একই রকম দেখতে সুন্দর ও মুচমুচে হয়েছে। আমি একটা পাকোড়া আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। এই পাকোড়াগুলো গরম গরম খেতে এমনিতে অনেক বেশি ভালো লাগে। এটাকে আবার গরম ভাতের সাথে খাওয়া যায়। গরম ভাতের সাথে পাকোড়াগুলো খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।